হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আবার চলে এসেছি নতুন আরও একটি রেসিপি নিয়ে। এটা নতুন কিছু নয়, নিয়ে এসেছি ছোট্ট একটি চিকেন সাদামাটাভাবে রান্না করা রেসিপি নিয়ে। কারণ আজকালকার বাচ্চারা চিকেন ছাড়া প্লেটেই বসে না। তো কি করব, প্রতিদিনই চিকেন দিতে হচ্ছে। তো ভাবলাম এত মুখরোচক করে মশলা দিয়ে না দিয়ে, মশলা তো দেওয়া লাগবেই, কিন্তু অল্প তেলে যেভাবে নর্মাল করে রান্না করা যায় ঠিক সেভাবে আপনাদের সাথেও একটু শেয়ার করি। তো আমি এইভাবে স্ক্রিনে দেখা যে মশলাগুলো আছে, চোখের আন্দাজে এই মশলাগুলো দিয়ে আজকে চিকেন রান্না করব। নতুন আলু দিয়ে দেশি মুরগির ঝোল, অসাধারণ স্বাদে সহজভাবে বাসায় থাকা সাধারণ মশলায় মুরগির ঝোল রান্না করে রেসিপি নিয়ে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছেন পর্যায়ক্রমে আমি পেঁয়াজ কুচি, রসুন, আদা বাটা, জিরা বাটা, হলুদ, মরিচ, ধনে গুঁড়া ও স্বাদ মতো প্রয়োজন পরিমাণ মতো সরিষার তেল দিয়ে চিকেনটাকে ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি। ভালো করে ম্যারিনেট করে আলতু হাতে আস্তে আস্তে ম্যারিনেট করে 20 মিনিটের মতো আমি চিকেনগুলো রেখে দেব। 20 মিনিট পর আমি চুলায় একটি হাঁড়ি বসিয়ে মাংসগুলো কষানো শুরু করে দিয়েছি। আস্তে আস্তে মাংসগুলো কষাবো। হাফ কষানো হয়ে গেলেই আমি তার মধ্যে আলু এবং কিছু আস্ত রসুন এবং কাঁচামরিচ দিয়ে দেব। মাংসটাকে আমি ঢেকে কিছুক্ষণ পর আস্তে আস্তে নাড়াচাড়া করে অল্প পরিমাণে কষিয়ে নেব। আমার এই রান্নাটি আশা করি আপনাদের প্রত্যেকের কাছেই ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে কিন্তু আমার এই টেস্টি মুরগির ঝোল রান্না রেখে আপনারা কোথাও যাবেন না। সাদামাটা কিন্তু টেস্টি ঝোল রান্না দেখার জন্য সবার কাছে অনুরোধ রইল, যাতে ফুল ওয়াচ করেন সবাই। আমি যখন আপনাদের অন্য কারো আপুদের ভাইয়াদের ভিডিও দেখি, তখন আমি শেখার জন্য, জানার জন্য, প্রত্যেকের উপকারের জন্য ফুল ওয়াচ করার চেষ্টা করি। কারণ ফুল ওয়াচ করলে আপনাদের উন্নতি, আমারও চ্যানেলের কোনো ক্ষতি হবে না, আমরা সবাই একসাথে এগিয়ে যেতে পারবো। তো এই তো আমি মুরগিটা প্রায় হাফ কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি দিয়ে দিব কিউব করে কাটা আলু এবং কিছু আস্ত রসুন এবং কিছু আস্ত কাঁচামরিচ দিয়ে চিকেনের সাথে আস্তে আস্তে কষিয়ে নেব।
আজকালকার বাচ্চারা চিকেন ছাড়া বুঝেই না, কি করব ভেবে পাচ্ছি না। তো এবার চিন্তা করে দেখলাম যে এইভাবে হালকা ঝোল দিয়ে রান্না করে বাচ্চাদের দিতে হবে, এছাড়া আর কোনো রাস্তাই দেখছি না। মাংসের সাথে আলু এবং রসুন ভালোভাবে কষিয়ে তার মধ্যে আমরা পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। ঝোল দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে আমরা নামিয়ে নিব। তো যখন ভিডিওটি দেখবেন প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। আমরা একসাথে কাজ করে যাচ্ছি, আগামীতে যাতে আরও উন্নতির দ্বারগোড়ায় পৌঁছতে পারি এই আশা প্রত্যেকের কাছে করতেই পারি। বন্ধুরা, এইখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি 2 পিস চিকেন বড় করে দিয়েছি। আমাদের বাসায় মানুষ তিনজন, আমার ছোটো বাবুটা বাসায়, বড় দুই বাবু বাসায় নেই, তাই ছোটো বাবুর জন্য বড় করে দুটি পিস রেখেছি আর বাকিগুলো আমরা রেগুলার কাট করে নিয়েছি। তো আলু সিদ্ধের জন্য আমরা আরেকটু ঝোল দিয়ে দিলাম। তো এইভাবেই আস্তে আস্তে আমাদের রান্নাটা কমপ্লিট হয়ে গেল। একদম টান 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 মশলা দিয়ে, তেল দিয়ে কড়া করে রান্না করি নাই, সাদামাটাভাবে রান্না করেছি। তো আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।